বাংলাদেশের প্রশংসা শুনতে কার না ভালো লাগে? পাকিস্তান এবং শ্রীলঙ্কার থেকে শক্তিশালী নাকি বাংলাদেশ। সো বাংলাদেশ নাকি তাদেরকে টেক্কা দেওয়ার মতো একটা দল। সো সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে বলছে যে ভাই এখন আর ভারত পাকিস্তানের কোনো প্রেস রাইভেলারি নাই, সেটা হয়ে গেছে বাংলাদেশ এবং ভারতের। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে তিনি ক্লিয়ার করছে যে ভাই দেখো এখন আর পাকিস্তান এবং পাকিস্তান এবং ভারতের মধ্যকার কোনো ধরনের রাইভেলারি নাই, সেটি তিনি অপমান করে এক ধরনের পাকিস্তানকে বলছে। কালকের ম্যাচে দেখলেন অপমান ছাড়া কালকের ম্যাচে আমি কিছুই দেখি নাই, মনে হচ্ছিল যে যুদ্ধ দেশে দেশে না, সেটা ক্রিকেট মাঠে চলে আসছে। সো এমনটা যদি হয় ক্রিকেটেরই ক্ষতি। সো সবকিছু মিলিয়ে আমি একটা কথা বলবো, ভারতকে আপনারা যেটা ভাবতেছেন যে ভাই তারা ভয়ঙ্কর এবং বাংলাদেশে হয়তোবা সেটা মনে করতে পারে, কিন্তু বাংলাদেশ সেটা জানে। একটা বিষয় ভারতের অনেক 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 বড় দুর্বলতার ঘাটতি রয়ে যায়, সেটা হয়তোবা সবাই জানে। সেটা হচ্ছে প্রথমে আপনি একটা জিনিস চিন্তা করেন, সেটা হচ্ছে ভারতের কিন্তু ওপেনিং ছাড়া ভারতের মিডল অর্ডার একদমই চুপ। সো পাওয়ার প্লেতে যদি আপনি প্রথমে অভিষেক শর্মা এবং শুভমান গিলকে আউট করতে পারেন, তাহলে ভারতের চার ছক্কা একটু কমই দেখা যাবে বটে। দেখেন ওমানের বিপক্ষে তারা কি করছে, শুরুতেই অভিষেক শর্মা যদি ওইরকম ভাবে তাণ্ডব চালায় খেলতে না পারে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের সাথে ভারতও পারবে না ভাই। সো এটা এই কথাটা আপনি মানেন না মানেন আমি জানি না, কিন্তু দিন শেষে আপনি এখন পর্যন্ত যতগুলো ম্যাচ দেখছেন ভারতের, সেটা আপনি হয়তোবা পাওয়ার প্লেতেই ভারত ম্যাচ অর্ধেক বানিয়ে নেয়, তারপরের গুলো তারপরে করে ফেলে। সো বাংলাদেশের এখানে শক্তিমাত্রার জায়গাটা কোথায়, সেটা হচ্ছে বাংলাদেশের বোলিং এ। সো বাংলাদেশের বোলিং লাইনটা যদি আপনি দেখেন, ভারতের অ্যাটলিস্ট পাকিস্তানের মতো না, পাকিস্তান যেখানে ফাস্ট বোলিং এর সাথে একটা লেগ স্পিনার পাওয়ার প্লেতে দিছে, সাইম আইয়ুবের মতো একটা আনপ্রেডিক্ট বলারকে আপনি পাঠাই দিচ্ছেন, হবে না ভাই। সো বাংলাদেশের শক্তির মাত্রার জায়গাটা হচ্ছে তার বোলিং, এবং বোলিং দিয়ে যদি ভারতকে কোনো রকম ভাবে একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মধ্যে রাখতে পারে, সেটা হবে বাংলাদেশের জন্য বড় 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 একটা অ্যাডভান্টেজ। সেটা আপনি মানেন বা না মানেন আমি জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা। সো বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, অ্যাটলিস্ট বাংলাদেশ একশো আশি রানের টার্গেট দিতেই হবে। এবং তার সাথে একটা কথা আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অভিষেক শর্মা এবং শুভমান গিলকে খুব দ্রুতই পাওয়ার প্লের মধ্যে আটকে দিতে হবে। অন্যথায় আপনি একটা কথা চিন্তা করেন, রান হোক দুইশো রান টার্গেট, সেখানেও যদি অভিষেক শর্মা এবং শুভমান গিল যদি ছয় বারই আশি রান কইরা ফেলায়, একশো বিশ রান কি ভাই চোদ্দ ওভারে করতে পারবে না? সো এমনটাই হচ্ছে ভারতের ব্যাটিং লাইন। শুরুর ছয়টা ওভার অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামনে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। পাওয়ার প্লেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট ভাই। বোলিংয়ে আমি বুমরাকে হয়তো আপনারা অনেক হার্ডলি মনে করতেন, বুমরার অবস্থা দেখেন কি করছে কালকে পাকিস্তান। সো এমনটা না, আপনার দিন যেদিন ভালো যাবে সেদিন ভালো কিছু একটা হবে। সো সূর্যকুমার যাদব মনে করে যে ভাই এখন আরো সেই পাকিস্তান এবং ভারতের মধ্যে রাইভেলারি বলতে কিছু নাই, বাংলাদেশ এবং ভারত চলে আসছে সেই ব্যাপারটা। সো এই উত্তেজনার ব্যাপারটা যদি না থাকে আপনি কখনোই মাঠে খেলতে পারবেন না। এবং বাংলাদেশ যদি মনে করে যে ভাই না আমার সামনে বুমরা আসে নাই, তানজিদ তামিম যদি মনে করে আমার সামনে বুমরা না, আমার সামনে বল আসতেছে, এতটুকুই ফোকাস করে ক্রিকেটটা খেলতে হবে। সো ক্রিকেটটা আপনার কোনো ভয় ব্যক্তি হিসেবে ব্যক্তিকে দেখা আপনি যে ভয় পাবেন এমনটা কিছু না। আপনি বল টু বল যদি দেখেন তাহলেই মনে করবেন যে বুমরাকেও কিন্তু ছক্কা মারছে তামিম। সো এমনটাই সো বাংলাদেশ ক্রিকেট এমনটাই এখন এমন জায়গায় দাঁড়াই আছে, একটা ম্যাচ জিতলেই হয়ে যাবে ফাইনালে। সো চতুর্থবারের মতো ফাইনালে উঠতে পারবে কিনা বাংলাদেশ, একটু জলদি কমেন্ট করে জানাই দেন। এবং সব থেকে আগে যদি বাংলাদেশ ব্যাটিং করে কত রান করতে হবে, অন্যথায় ভারত যদি আগে ব্যাটিং করে কত রানের মধ্যে আটকে দিতে পারবে বাংলাদেশ, একটু জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ। এবং কারা জিতবে, বাংলাদেশ নাকি ভারত, প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।